আমি যে ভগবানকে ভক্তি করছি তার প্রমাণ কি? আমি জপমালা ধরে একদম কান্নায় ভাসিয়ে দিলাম, ভগবানের সামনে দাঁড়িয়ে how how করে কাঁদতে থাকলাম। তো আমি যে ভগবানকে ভক্তি করছি তার মাপকাঠিটা কি? যেরকম আমার গায়ে জ্বর, আমি থার্মোমিটার দিয়ে মাপতে পারি, ব্যারোমিটার দিয়ে মাপতে পারি কতটা জ্বর আমার গায়ে আছে, কিন্তু আমার ভক্তিটা কতটুকু হয়েছে আমরা কি করে বুঝবো? তখন সুত গোস্বামী বললেন, ধর্ম সনুষ্ঠিত পুংসাম বিশ্বক্সেন কথা সুজ ন উৎপাদয়েত যদি রতিং শ্রম এব হি কেবলম। শ্রম এব হি কেবলম। ধর্ম সনুষ্ঠিত পুংসাম বিশ্বক্সেন কথা সুজ। আমি ধর্ম করছি, ধর্ম করার অর্থ হচ্ছে ভগবানের কথা শোনার প্রতি ধীরে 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 রুচি জাগ্রত হবে, কথা শুনে আমার আনন্দ লাগবে, তাহলে তার ভক্তিতে সহায়ক হচ্ছে। কিন্তু ন উৎপাদয়ের যদি যদি কথা শোনার আমি সব করছি, ঠাকুর পূজা করছি, ভোগ লাগিয়ে খাচ্ছি, নাম জপ করছি, কিন্তু গীতা ভাগবত পড়া বা শোনার প্রতি আগ্রহ নেই, তাহলে শ্রম এব হি কেবলম, তার বৃথাশ্রম মাত্র। শৃণ্বত শ্রদ্ধয়া নিত্যম, ভগবানের কথা শ্রদ্ধার সহিত, শৃণ্বতাম শ্রদ্ধায়া নিত্যম গৃণতস্য সচেষ্টিতম। এবং যা যা শ্রবণ করলাম তার ভিতর থেকে সার কথা বেছে নিয়ে আমার জীবনে প্রয়োগ, সচেষ্টিতম, আমাকে নিজের চেষ্টা করে আমি যা শ্রবণ করলাম সেগুলো আমার জীবনে প্রয়োগ করতে হবে। শৃণত শ্রদ্ধায়ানতম গৃণতস্য সচেষ্টিতম কালেন নাতি দীর্ঘেন ভগবান বৃষতে হৃদি। কেউ যদি খুব শ্রদ্ধার সহিত শ্রবণ করে এবং নোট করে, মনন করে, প্রত্যেকটা জিনিস জীবনে প্রয়োগ করার চেষ্টা করে, কালেন নাতি দীর্ঘেন, তার বেশি সময় লাগবে না, ভগবান তার হৃদয়ে প্রকাশিত হয়ে যাবেন।
কে বলছেন? শ্রোতা পরীক্ষিত মহারাজ বলছেন। পরীক্ষিত মহারাজ যখন ভাগবত কথা শুনছিলেন, জাস্ট প্রথম থেকে সাতটা অধ্যায় পড়েছেন দ্বিতীয় স্কন্ধে, তখন শুকদেব গোস্বামী কথা বন্ধ করে দিয়েছেন। বলছেন বেচারা পয়োপবেশন করছে, জল পর্যন্ত কিছু খাননি, মনে হয় ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছেন। যেই কথা বন্ধ করেছেন শুকদেব গোস্বামী, পরীক্ষিত মহারাজ অত্যন্ত আগ্রহ ভরে হাত জোড় করে বিনয়ভাবে তিনি বলে উঠলেন, গুরুদেব আপনি কথা বললেন, কথা বলা বন্ধ করলেন কেন? আমার জীবনের মাত্র আর কয়টা দিন বাকি আছে, মনতাক্সে কলেবরম, আমি আপনার শ্রীমুখ থেকে অমৃত পান করতে করতে এই জগৎ থেকে বিদায় নেব। আপনি মনে করতে পারেন আমি কোনো পান করছি না, খাচ্ছি না, কিন্তু আপনার মুখারবিন্দ থেকে আমি অমৃত পান করছি। সেখানে সাধারণ পানীয় এবং খাবারের কি প্রয়োজন? কথা অমৃত, এখানে লিখেছেন কথা সুধায়া। কোন দিন এমন আসবে আমি নির্বিঘ্নে কথা শুনবো। আমাদের তো যেখানে কথা শুনতে বসি কত তাড়াতাড়ি আমার কথা শেষ হবে। আমরা দেখি মন্দিরে যখন পাঠ শুরু হয়, পাঠটা শুরু হয়, ভক্তরা যখন পাঠক বলে চক্ষু ওম জ্ঞান তিমিরং ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিত, সবাই চোখ কান খোলা রেখে শুনবেন। পাঠক যখন এই মন্ত্র বলেন, শ্রোতাদের নিমিলিত, শ্রোতাদের চোখে ঘুম এসে যায়। কথা শুনে আমরা ঘুমিয়ে পড়ি, আমাদের অতটা রুচি লাগে। রুচি লাগলে ঘুমাবেন কি করে? কিন্তু কখন রুচি জাগে? যখন বলা হয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়, প্রভুপাদ কি জয়, মহাপ্রসাদ কি জয়, তখন চোখ ভেঙে যায়। আমাদের কথা শোনার প্রতি বা যেখানে পাঠ কীর্তন কতজন শ্রবণ করতে আসে, ভাব প্রসাদ খাওয়ার প্রতি খুব রুচি, কিন্তু এই কথা শুনতে শুনতে যদি আমার কথা শুনতে ভালো লাগে, গীতা ভাগবতম পড়তে ভালো লাগে, তবে বুঝবো আমার ভক্তিটা বাড়ছে।
শৃণত সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদয়ন্তস্থ অভদ্রাণী বিধুনতি সহিষ্ণু। যেরকম আয়নাকে মুছলে আমার চেহারাটা আয়নাতে ভালোভাবে দেখা যায়, ঠিক সেই রকম হৃদয় আয়নাতে অনেক ময়লা পড়ে গেছে। প্রতিদিন একটু একটু ভাগবত কথা শোনার পরে সেই হৃদয়টা বিধুনতি সহিষ্ণুতম, হৃদয়টা একদম পরিষ্কার হয়ে যায়। সেই হৃদয়ে ভগবানের প্রতিচ্ছবি ভেসে ওঠে। সেটাই বলছেন প্রবৃদ্ধ ভক্তা বিশদা সয়াজে বৈরাগ্য সারং প্রতিলভ্য বোধ। তখন তার জীবনে বৈরাগ্য এসে যায়। যথান যশা নিয়র কুণ্ঠধিষ্ণ বৈকুণ্ঠ ধিষ্ণ বৈকুণ্ঠ, তখন সে ধীরে ধীরে বৈকুণ্ঠের পথ পথযাত্রী হয়ে যায়। নিয়মিত কথা শুনুন, নিয়মিত এবং খুব আগ্রহ সহকারে, এমন নয় যে কথা চালিয়ে দিলাম, রান্না করলাম, কথা চালিয়ে দিলাম, খেলাম, না, শুনুন, নোট করুন এবং ভাগবত হাতে নিয়ে বসুন। আমি যে কথাগুলো পড়ছি মিলিয়ে মিলিয়ে দেখুন। দেবতারা প্রার্থনা করছেন, এটা আমি বলছি না, দেবতারা প্রত্যেকটা ভক্তি জীবনে যা যা পদ্ধতি রয়েছে এই শ্লোকে বলছেন বৈরাগ্য সার। ধীরে ধীরে আমার বৈরাগ্য আসবে, জড়জাগতিক আসক্তি, জড় সম্পদ, জড় পরিবার, ধীরে ধীরে তাদের প্রতি আমার অনাসক্তি আসবে, ভগবানের প্রতি আসক্তি বাড়বে। কি করে আসক্তি বাড়বে? প্রচুর পরিমাণে তার কথা শুনতে হবে। এই জড়জাগতিক জীবনে দেখুন না, আমি কাউকে যখন ভালোবাসি তার কথা আমি শুনতে খুব পছন্দ করি, যাকে ভালোবাসি। আমি ছেলেকে, আমি যদি মেয়ে হয় একটা ছেলেকে ভালোবাসি, তার সম্বন্ধে প্রত্যেকটি কথা শুনতে আমার ভালো লাগে, তার প্রতি আরো ভালোবাসা বর্ধিত হয়। জড়জাগতিক স্তরে ছেলেরা মেয়েদের ভালোবাসে, মেয়েরা ছেলেদের ভালোবাসে, তার ভালোবাসা অত বর্ধিত, তার যখন আরো কিছু ভালো গুণ শুনি, আমি গাড়িতে আসছিলাম, একটা লরির পিছনে লেখা আছে, ফুল তো অনেক আছে, গোলাপের মতো নয়। মেয়ে তো অনেক আছে, কিন্তু তোমার মতো নয়। জাগতিক স্তরে। এবার পারমার্থিক স্তরে দেখুন, যত ভগবানের কথা শুনুন, ভগবান বলেছেন কিন্তু তুমি যে ভক্তি করছো তার মাপকাঠি কি? মৎচিত্ত মত গত প্রাণ বধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। মৎচিত্ত মতগত প্রাণ, আমাতে যিনি চিত্ত মন সমর্পণ করেছেন, তার একটাই খাবার, তার একটাই জীবনের চর্চা, আমার কথা আলোচনা করবে আর শুনবে, শোনাবে, তুষ্যন্তি চ রমন্তি, সে আনন্দে ভাসতে থাকবে। তুষ্যন্তি চ রমন্তি চ, আনন্দ।